কাঁদিতে হয় দিবারাতি শুষ্ক বৃক্ষের কষ্ট যেমন, শুষ্ক বৃক্ষের কষ্ট যেমন, পাতা নাই ডালে আমায় কাঁদালে, ভালোবাসি বলে রে বন্ধু আমায় কাঁদালে রে বন্ধু আমায় কাঁদালে। তাই বুঝি আজ বুক ভেসে যায়, তাই বুঝি আজ বুক ভেসে যায় নয়নের জলে আমায় কাঁদালে।
DJ, DJ.
ভালোবাসি বলে রে বন্ধু
DJ Suman, DJ.
রে বন্ধু আমায় কাঁদালে। ধার ধারে না
প্রীতি, প্রীতি এই জগতে জাতি কুলের ধার ধারে না।
না, না, না। প্রীতি, হায় গো যার সনে যার মন মজাছে, হায় গো
যার সনে যার মন মজাছে, সে কিন্তু তারে ছাড়ে না।
প্রীতি এই জগতের জাতি কুলের ধার ধারে না।
প্রীতি।
প্রীতি এই জগতের জাতি কুলের ধার ধারে না। এক জাতের লতা হয় আছে, বাইয়া ওঠে সে গাছে।
ওঠে, ওঠে, ওঠে।
এক জাতের লতা হয় আছে, বাইয়া ওঠে সে গাছে। ও সে গাছ মরিলেও লতা মরে, ও সে
গাছ মরিলে লতা মরে, তবুও লতায় গাছ ছাড়ে না। প্রীতি এই জগতে জাতি কুলের
ধার ধারে না। প্রীতি দেখো চাতকের রীতি, মেঘের সনে তার প্রীতি। দেখো চাতকের রীতি, মেঘের সনে তার প্রীতি। ও সে পানির জন্যে মইরা গেলেও, ও সে
পানির জন্য মইরা গেলেও
অন্য পানি পান করে না।
প্রীতি এই জগতে জাতি কুলের
ধার ধারে না। প্রীতি ঝিনুকে মুক্ত হলে সেই ঝিনুক আর মুখ খোলে না। ঝিনুকে, হায় গো গভীর জলে ডুইবা থাকে, হায় গো গভীর জলে ডুইবা থাকে, কিনারেতে আর আসে না।
প্রীতি এই জগতে জাতি কুলের ধার ধারে না। প্রীতি
প্রীতি এই জগতের জাতি কুলের ধার ধারে না। হায় গো যার সনে যার মন মইজাছে, হায় গো যার সনে যার মন মইজাছে, সে কিন্তু তারে সারে না। প্রীতি এই জগতের জাতি কুলের ধার ধারে না।
ভাবেরি ঘরে
আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে।
ভাবেরি ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে।
ভাব আছে যার গায়ে দেখলে তারে চেনা যায়, ভাব আছে যার গায়ে দেখলে তারে চেনা যায়, সর্ব অঙ্গ আমার পোড়া রে।
ভাবেরি ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে। ভাবেরি ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে।
ভাব আছে যার গায়ে দেখলে তারে চেনা যায়, ভাব আছে যার গায়ে দেখলে তারে চেনা যায়, সর্ব অঙ্গ আমার পোড়া রে। ভাবের ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে। ভাবের ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে। মক্কা কি মদিনা দিলে মেলে না, খোঁজ করো আপন দিলে। মক্কা কি মদিনা খুঁজিলেই মেলে না, খোঁজ করো আপন দিলেতে। দেখলেই ছবি পাগল হবি, দেখলেই ছবি পাগল হবি, কোন নিষেধ মানে না। ভাবেরি ঘরে আলেক শহরে
আল্লাহ রাসূল বিরাজ করে রে।
ভাবেরি ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে। ভাবেরি ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে। ভাবেরি ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে। আমি পেলাম তোমার মন,
পেলাম খুঁজে ভুবনে আমার আপন জন। অনেক সাধনার পরে আমি পেলাম তোমার মন, পেলাম খুঁজে।
যে ভুবনে আমার আপনজন।
তুমি কাছে টেনে
নাও না প্রিয় আমাকে, আমি ভালোবাসি, ভালোবাসি, ভালোবাসি তোমাকে।
অনেক সাধনার
বিধাতা তোমাকে। ওই আমার দেহ
কালার লাইগা রে, তোর কালা করলাম রে দুরন্ত পরবাসী।
অন্তর অন্তর কালা করলাম রে দুরন্ত পরবাসী। মনরে
লোকের লাঙ্গল বাঁকা, জনম বাঁকা চাঁদ রে, জনম বাঁকা চাঁদ।
মনরে লোকের লাঙ্গল বাঁকা,
জনম বাঁকা
চাঁদ রে, বাঁকা চাঁদ।
জনম তাহার চাইতে ওদিক বাঁকা, হায় হায়, তাহার চাইতে ওদিক বাঁকা, যারে
দিছি মনরে দুরন্ত পরবাসী।
মনরে।
শেষ।